Ashis Bangla pro চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা এই Ashis Bangla pro চ্যানেলে বিখ্যাত নট ও নাট্যকার শম্ভু মিত্রের চাঁদ বনিকের পালা নাটক নিয়ে আলোচনা করব। তবে সেই আলোচনার আগে প্রত্যেককে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ জানাই এবং এই ধরনের অডিও বা ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করে দিতেও অনুরোধ জানাই। এবার শুরু করি আমাদের নির্দিষ্ট বিষয়, অর্থাৎ নট ও নাট্যকার শম্ভু মিত্রের চাঁদ বনিকের পালা নাটক নিয়ে এটি সামগ্রিক আলোচনা। ভালো করে ভালো নাটক রচনা করব, এই সহজ অথচ কঠিন ভাবনায় চালিত বিখ্যাত নট ও নাট্যকার শম্ভু মিত্রের শেষ মৌলিক নাটক চাঁদ বনিকের পালা। নাটকটি প্রথম গ্রন্থাগারে প্রকাশ পায় বাংলা তেরোশো চুরাশি সালের মাঘ মাসে, ইংরেজি উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে। এর পূর্বে নাটকটি বটুক ছদ্মনামে উনিশশো পঁয়ষট্টি, ছেষট্টি এবং চুয়াত্তর খ্রিস্টাব্দে বহুরূপী পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশ পায়। নাট্যকার নাটকটি উৎসর্গ করেছেন বুলবুলকে। নাটকটির তিনটি পর্বে মোট উনিশটি গান আছে। প্রথম পর্বে সাতটি গান, দ্বিতীয় পর্বে চারটি গান এবং তৃতীয় পর্বে আটটি গান আছে। আধুনিক জীবনের বিপন্নতাকে, মানুষের আত্মিক সংকটকে তুলে ধরার জন্য নাট্যকার প্রচলিত মনসামঙ্গল কাব্যের কাহিনীকে শিব ও মনসার মিথকে বিনির্মাণ করেছেন। নাটকটি ঠিকভাবে জানতে হলে প্রথমেই এর সময়কালকে জানতে হবে। নাট্যকার শম্ভু মিত্র নাটকটি রচনা করেছেন উনিশশো পঁয়ষট্টি থেকে চুয়াত্তর খ্রিস্টাব্দের মধ্যে। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের ইতিহাসের দিকে তাকালে দেখি সে সময় বড় সুখের ছিল না। সারা ভারতবর্ষ জুড়েই চলছিল বিশৃঙ্খলা। অর্থনৈতিক বৈষম্য দূর করে ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে সারা বাংলা জুড়ে চারু মজুমদার, কানু সান্যালের নেতৃত্বে চলছিল নকশাল আন্দোলন। সে আন্দোলন ক্রমশই হয়ে উঠল ধ্বংসাত্মক। অন্যদিকে শাসক শ্রেণী নির্বিচারে যৌবন শক্তিকে হত্যা করতে লাগল, ফল যৌবনের অপমৃত্যু। সেই সঙ্গে সামাজিক ব্যভিচার, নৈতিক অসুচিতা, যৌন লিপ্সা, সন্ত্রাস, জীবনানন্দের ভাষায় পৃথিবীর গভীর গভীরতর অসুখ এখন।
সুন্দরের পূজারীরা অনুভব করলেন আত্মিক সংকট। এই রাক্ষসী কালবেলাকেই নাট্যকার শম্ভু মিত্র চাঁদ বণিকের পালাতে অন্ধকারের তাৎপর্যে ফুটিয়ে তুলেছেন। এ নাটক শুরু হয়েছে অন্ধকারের মধ্যে, শেষও হয়েছে অন্ধকারের মধ্যে। এ যেন অন্ধকারের ফ্রেমে বাঁধানো, নিশ্চিম শূন্যতার মাঝে দাঁড়ানো পরাজিত হতক্লান্ত আধুনিক মানুষের জলচ্ছবি। নাটকটির তিনটি পর্ব। প্রথম পর্ব চাঁদবণিকের সমুদ্র পাড়ি ও ব্যর্থতা। প্রবল উৎসাহে সমাজের মঙ্গল সাধনায় একনিষ্ঠ প্রাণ, সত্য শিব ও সুন্দরের উপাসনায় ধ্যানমগ্ন চাঁদ সদাগর সমুদ্রে পাড়ি দিয়েছেন, কিন্তু ক্লান্ত, বিধ্বস্ত, নিঃসঙ্গ, পরাজিত চাঁদ আবার চম্পকনগরী ফিরে এসেছেন। দ্বিতীয় পর্বে ফিরে আসা চাঁদের চিত্র। ক্লান্ত চাঁদ বুঝতে পেরেছে এই স্বার্থপর সমাজে ব্যর্থ পরাজিত মানুষের কোনো মূল্য নেই। চোর হোক কিংবা সাধু হোক, সফল হতেই হবে, না হলে যে শুধু থুৎকার কপালে তার। আবার অন্য জায়গায় বলছেন, হাড়ুয়ার মালা গেঁথে বসে বসে কান্দে না পৃথিবী। একদিকে বল্লভাচার্য ও বেণীমাধবের দল, অন্যদিকে ভৈরব করালির দল। প্রত্যেকেই ক্ষমতায়নের দিক থেকে চম্পকনগরীকে বিশ্লেষণ করতে চায়, কিন্তু তার উন্নতির কথা কেউ ভাবে না। তাদের স্বার্থপরতা, দলাদলি, লোভ লালসা সমাজে এক অন্ধকার আবর্ত ঘনিয়ে তুলেছে। নাটকে আত্মপ্রতিষ্ঠালোভী মনসা সেই অন্ধকার অজ্ঞানতার প্রতীক। আর এই অন্ধকার অজ্ঞানতার অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই চালিয়ে গেছে শিবের পূজারী, জ্ঞানের সেবক চাঁদ সদাগর। তাই নিশ্চিম অন্ধকারের মধ্যেও সে সমুদ্রে পাড়ি দেবার কথা বলে। অন্ধকারের কাছে আত্মসমর্পণ করতে সে রাজি নয়। চাঁদ জানে একদিন গোটা চম্পকনগরী শিবের সন্ধানে পাড়ি দেবে, এছাড়া কোনো পথ নেই। এ যেন জীবনানন্দের কবিতা, রণ রক্ত সফলতা সত্য, কিন্তু শেষ সত্য নয়। তৃতীয় পর্ব লক্ষিন্দরের বিবাহ, সর্পদংশন, বেহুলা লক্ষিন্দরের ভেলাযাত্রা, লক্ষিন্দরের প্রাণ ফিরে পাওয়া, চাঁদ সদাগরের মনসার পুজো দেওয়া, বেহুলা লক্ষিন্দরের আত্মহনন। এখানেই মনসা মঙ্গলের প্রচলিত কাহিনী ছেড়ে নাটকের কাহিনী পৃথক পথে যাত্রা করেছে। মনসা মঙ্গলের সুখকর সমাপ্তি এখানে হয়নি।
এ বিষময় সমাজ হতে মুক্তির জন্য বেহুলা ও লক্ষিন্দর বিষপান করে আত্মহননের পথ বেছে নিয়েছে। আসলে স্বামীর প্রাণ ফেরাতে বেহুলাকে দেবতাদের সামনে কামুক নাচ নাচতে হয়েছে। পরিবেশ ও পরিস্থিতির চাপে বেহুলাকে শিখে নিতে হয়েছে শরীর দেখানোর কৌশল। শরীরের বিনিময়ে স্বামীর প্রাণ ফিরিয়ে আনাকে মেনে নিতে পারেনি বেহুলা, কারণ সে বড় অশ্লীল। এই নারীত্বের অবমাননায়, লাঞ্ছনায় অপমানিত বেহুলা বাঁচতে চায়নি। আবার লক্ষিন্দরও নারীত্বের অপমানের বিনিময়ে পাওয়া প্রাণ নিয়ে বাঁচতে চায়নি। এই আত্মিক সংকট থেকে মুক্তির জন্য দুজনেই একসাথে আত্মহননের পথ বেছে নিয়েছে। আসলে এ সবই যুগক্রান্তিকালের ফসল। তাই তো চাঁদ সদাগরও মদ্যপান করে মুক্তি পেতে চায়। চাঁদ বণিকের পালা হয়ে ওঠে আঁধারের পাঁচালী। তবে অন্ধকারের মধ্যেও দীপশিখার মতো জ্বলতে থাকে বেহুলা লক্ষিন্দরের প্রেম। আশার প্রদীপ জ্বালে চাঁদ সদাগরের শেষ ডাক, এ আন্ধারে চম্পক নগরী তবু পাড়ি দেয় শিবের সন্ধানে, পাড়ি দেও পাড়ি দেও। এবার প্রশ্ন, নাটকটির নাম চাঁদ বণিকের পালা কেন? আসলে নাট্যকার শম্ভু মিত্র এই নাটকে মনসামঙ্গলের কাহিনীকে ব্যবহার করে আধুনিক জীবন জটিলতাকে, এই জীবন জটিলতায় ব্যক্তি মানুষের আত্মিক সংকটকে, হতশ্রী সমাজের নষ্টামি ও ভ্রষ্টামি তুলে ধরেছেন। সমাজের এই সংকটকালে অধিকাংশ মানুষ ব্যক্তিগত স্বার্থে অন্ধকারের পথে যাত্রা করলেও দু একজন এমন ব্যতিক্রমী পুরুষ আছেন যারা এই অন্ধকারের মাঝে জ্বলন্ত প্রদীপ অন্ধকার সমাজকে আলোকিত করতে গিয়ে নিজেই পুড়ে ছারখার হয়ে যায়। এই ধরনের ব্যতিক্রমী পুরুষাকারের পরিচয় দিতে গিয়ে চাঁদ বণিকের পালাতে নাট্যকার শম্ভু মিত্র মনসামঙ্গল কাব্যের চাঁদ সদাগর চরিত্রকে বেছে নিয়েছেন। চাঁদ সদাগরের সংকটকে তিনি মঙ্গল চেতনায় স্নাত আধুনিক মানুষের আত্মিক সংকট করে তুলেছেন। পরিবার, পরিজন, সমাজ, সংসার প্রত্যেকেই চাঁদ সদাগরের লড়াইকে সন্দেহের চোখে দেখেছে। চাঁদ নিজেই কিন্তু নিজের পথ থেকে ভ্রষ্ট হননি, তার নিজের বিশ্বাসে চির ধরতে দেননি। নাটকের শেষেও তিনি সমুদ্র পাড়ি দেওয়ার স্বপ্ন দেখেন, পুনরায় পাড়ি দিতে হবে। নাটকের সমস্ত ঘটনা ও চরিত্র চাঁদ কেন্দ্রিক, তাই নামকরণ চাঁদ বণিক ছাড়া অন্য কারো নামে হওয়া সঙ্গত ছিল না।
মনসামঙ্গলে যেমন মর্তে দেবী মনসার পূজা প্রচার ছিল প্রধান বিষয়, আমাদের আলোচ্য নাটকে তেমনি বর্তমান সময়ের প্রেক্ষিতে চাঁদ বণিকের সংগ্রাম, বিপর্যয়, সেই বিপর্যয় থেকে উঠে দাঁড়ানোর প্রচেষ্টা প্রধান প্রতিপাদ্য বিষয়। তাই নাম চাঁদ বণিকের পালা। পালা অর্থে কাহিনী। খুব সংক্ষিপ্ত এ আলোচনা থেকে বোঝা যায় নাটকটির নামকরণ চাঁদ বনিকের পালা সুপ্রযুক্ত। এবার চরিত্র নিয়ে কিছু কথা বলা যাক। যে কোনো নাটককে বিশ্বস্ত ও জীবন্ত করে তোলে চরিত্র। চাঁদ বণিকের পালাতে জীবন্ত মানুষের ছড়াছড়ি। নাটকটির প্রতিটি চরিত্র রক্তমাংসে গড়া। প্রথমেই যে চরিত্রটির কথা বলতে হয় সেই চরিত্রটি হল নাটকটির নায়ক চাঁদ বণিক। সত্য, শিব ও সুন্দরের সাধনায় মগ্ন চাঁদ বণিক সমাজের মঙ্গল কামনায় সমুদ্রে পাড়ি দেয়। তার একনিষ্ঠতা, ত্যাগ, সংকল্পে অবিচল থাকার নিষ্ঠা, সংগ্রাম ও ব্যর্থতা এই নাটকের প্রধান উপজীব্য বিষয়। তিনি সমাজের সমস্ত বিষ নিজ কণ্ঠে ধারণ করে তার উপাস্য শিবের মতোই সমাজে অমৃত বিলাতে চেয়েছেন। তার কথাগুলি আমাদের অন্তরের অন্তঃস্থলে নাড়া দেয়। আধুনিক জীবনবোধের প্রেক্ষাপটে রক্তমাংসে গড়া সনকা চরিত্রটিও অতুলনীয়। তিনি সংসারের কর্ত্রী হিসাবে সংসারের মঙ্গল কামনায় মনসারও পূজা করেন, আবার স্বামী চন্দ্রধরের উপাস্য শিবেরও পুজো দেন। তিনি জানেন অন্ধকারের প্রতীক মনসার পুজো না দিলে এই কুটিল ও জটিল সমাজে টিকে থাকা সম্ভব নয়। তিনি যথার্থ স্ত্রী, সত্যিকারের জননী। সবচেয়ে বড় কথা, আধুনিক জীবন জটিলতায় সনকা সত্যিকারের মানবী, যিনি আত্মদ্বন্দ্বে ক্ষতবিক্ষত। বেহুলা ও লক্ষিন্দরও জটিল সময়ের ঘূর্ণাবর্তে তলিয়ে যাওয়া যুবক যুবতী আত্মিক সংকট থেকে মুক্তির জন্য আত্মহননের পথ বেছে নিতে বাধ্য হয় তারা। এছাড়া অন্যান্য চরিত্রগুলিও যথা বল্লভাচার্য, বেণীনন্দন, ভবতোষ, শিবদাস প্রত্যেকেই যথোপযুক্ত। আর একটি কথা বলে এই আলোচনা শেষ করব, তা হলো এর ভাষা। এ নাটকের ভাষা কোনো বিশেষ অঞ্চলের ভাষা নয়। নাটকের বিষয়ের স্বার্থে এক নতুন ভাষা তৈরি হয়ে উঠেছে। এ ভাষা একই সঙ্গে পুরাণ কাহিনী সহায়ক ও আধুনিক জীবন জটিলতা প্রকাশেও সমর্থ।
ভাষা, চরিত্র ও নামকরণ নিয়ে যে অল্প আলোচনা হলো, এটি চাঁদ বনিকের পালা নাটকের পক্ষে খুবই অল্প আলোচনা। তাই আমরা পরবর্তী ভিডিওতে নামকরণ, চরিত্র চিত্রণ ও ভাষা নিয়ে পূর্ণাঙ্গ আলোচনা করব। আজ এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ।